আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তা আমি প্রতিদিনের মতন চলে এসেছি আমি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার বাসার থেকে একটু খানিকটা দূরে। ভাবলাম যে সকালে একটু হাঁটতে এসেছি, তা ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করা যাক। তাই আমি এখান থেকে আমার ভিডিওটা শুরু করলাম। দেখুন আজকের ওয়েদারটা এত ভালো, আকাশটা অনেক সুন্দর, একটা চমৎকার আকাশ, এবং আজকের ওয়েদারটা এত ভালো লাগছে। একদম সকাল থেকে ঘুমের থেকে উঠা উঠার পরে দেখছি সূর্য বাবা সুন্দরভাবে উঠছে, একদম সূর্যে আলোতে একদম আলোকিত হয়ে গিয়েছে। চারিদিকে রৌদ্র আর রৌদ্র, রৌদ্রটা গায়ে লাগ লাগলেও অনেক ভালো লাগে। মানে শীতে তো বলেছি এবার এত শীত, শীতে এত ক্লান্ত হয়ে গেছিলাম, এত শীত আর ভালো লাগছিল না। তা আজকের গতকালের ওয়েদারটাও অনেক ভালো ছিল, আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো। সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর খাস রহমত পৃথিবীর উপরে তাই নাজেল করে। তাই আমরা আল্লাহর এই প্রদত্ত দান আমরা পেয়ে থাকি, প্রদত্ত দান আমরা পেয়ে থাকি। এবং তাহলে আমি আজকে সকাল থেকে তো আপনাদের সঙ্গে কিছুটা পাহাড় পর্বত গাছপালা সব কিছুই তো আপনাদের মাঝে তুলে ধরি। তা আজকেও সেই একই। দেখুন এখানে যে ঘাসের ভিতরে যে ফুলগুলো ফুটে আছে, কত ভালো লাগছে দেখতে। আমি রাস্তায় যখন হাঁটতে বের হই আমি শুধু এগুলো তাকিয়ে তাকিয়ে দেখি, আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। তাই মাঝে মাঝে আপনাদের মাঝে একটু শেয়ার করি, এখান থেকেই আপনাদের সঙ্গে ভিডিওটা আরম্ভ করি। তাহলে ঠিক আছে, আমি এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমি এখন বাসায় চলে যাব। দেখা যাক সকালে ব্রেকফাস্টে কী বানানো হয় এবং দুপুরে রান্নাটা টুকিটাকি কী করব, সব কিছু একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলেন আমরা এখন বাসার দিকে চলে যাই। আর এখানে দুইটা ফুলের গাছ আছে, অনেক সুন্দর ফুলগুলো লাগছে, দেখুন অনেক সুন্দর ফুল ফুটে আছে। সামারের ফুলগুলো দেখতে অনেক ভালো, সামারেই বেশি ফুল ফোটে, কারণ শীতে তো গাছে পাতা থাকে না, তারপরে গাছ একদম মানে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। কিন্তু যখন একটু সামারের চলে আসে তখন সমস্ত গাছে পাতা চলে আসে, ফুল ফুটে, খুব ভালো লাগে ফুলগুলো, অনেক ভালো লাগছে। ঠিক আছে, তাহলে বাসায় চলে যাই। আপনারা আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইকটা দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। হয়তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে কি লাগে না জানি না, কিন্তু দেখতে থাকবেন। দেখতে দেখতে হয়তো এক সময় হয়তো আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগে যাবে। আর পাশে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দিব তখন আপনাদের মাঝে চলে যাবে। তো আপনাদের কাছে সবসময় আমি বলি, একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে, তাই অবশ্যই কিন্তু লাইকটা দিতে ভুলবেন না। তাহলে ঠিক আছে, বাসায় চলে যাই। ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এই যে আজকে ডেকে বসে ব্রেকফাস্ট করবো, যেহেতু সামার চলে এসেছে, এখন এখানে বসে মাঝে মাঝে ব্রেকফাস্টটা করে নিব। এখন পর্যন্ত ডেক রেডি করতে পারিনি, হালকা পাতলা কিছু রেডি হয়েছে। তা ঠিক আছে, আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে চাটা চুলার পরে চা এখন আনিনি, যেহেতু বাতাস বাহিরে ঠান্ডা হয়ে যাবে, তা আগে ব্রেকফাস্টটা করি, তারপরে রান্নার কাছে চলে যাব। আমার আজকে এই যে ডাটা চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি আলু দিয়ে রান্না করেছি। এটা আমাদের দেশের, আমাদের অঞ্চলে এটা রান্না করে। এখানে আমেরিকাতে যারা বাংলাদেশি আছেন তারা কি এটা খান কি না জানি না, যদি আপনারা খেয়ে থাকেন তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রান্নাটা আজকে আপনাদের কাছে কীরকম লাগলো, আমি তো রান্না শেয়ার করিনি, শুধু রান্নার শেষে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তা কমেন্ট করে জানাবেন যে আপনারা খান কি না। এটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা আমাদের দেশে এটা আমরা সবাই খাই। আমি রান্নার কাছে চলে এসেছি যে আমি একটা রেসিপি আজকে শেয়ার করব। বলেছিলাম যে সেই রেসিপিটাকে দেখানোর জন্য এই যে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এটা সরষের সরিষার তেল দিয়ে রান্না করবো। আমি কাসকি মাছের রেসিপিটা শেয়ার করব। আমি এখানে হলো ওই যে সুন্দরভাবে টমেটো কেটে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমি এর উপরে এখন এই কাসকি মাছ আমি হলুদ মানে গুঁড়া মশলা, হলুদ, লবণ, তারপরে মরিচের গুঁড়া, তারপর ধনের গুঁড়া, জিরা সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আমি এটাকে এখন সুন্দরভাবে এখানে একটু সেট করে নিব। সুন্দরভাবে এটা সেট করে এটা আমি এটার ভিতরে দিয়ে আমি দেখিয়ে দিব। আমি সব রকমের মশলা কিন্তু এর ভিতরে অ্যাড করে আমি এই যে, আর আমি পেঁয়াজটা যে কুচি করে দিয়ে দিয়েছি। আর আমি এখন সরিষার তেল দিয়ে রান্না করব। আমি এখন এই যে সরিষার তেলটা দিয়ে দিলাম, এই যে একটু বেশি দিব, সরিষার তেলটা দিয়ে দিলাম।
আর এখানে আমি ধনে পাতা একটু কুচি কুচি করে কেটে দিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে এটা আমি সুন্দরভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। আমি এটাকে কখন দিব এটাও আমি দেখিয়ে দিব। তা আমি আগে পেঁয়াজটাকে একটু হালকা পাতলা ভাজা ভাজা করে নিব, একটু ভেজে নিয়ে তারপরে আমি মাছটাকে এর ভিতরে দিয়ে দিব। আপনারাও কাসকি মাছটা এভাবে বাসায় একটু ট্রাই করে দেখবেন। এটা আমার নতুন রেসিপি, তাই আমি ভাবলাম যে তা আপনাদের সঙ্গে একটু, যেহেতু আমি রান্না করতেছি তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি এখন এটাকে মাছটাকে আস্তে করে দিয়ে দিব, যে দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এখন এই যে আমি যেটা ব্লেন্ড করে রেখেছিলাম আমি এটাকে এখন দিয়ে দিব। করব। আমি কি করেছি জানেন, প্রথমে আমি কাসকি মাছটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরে টমেটো থাক থাক করে কেটে আমি একটা থালের ভিতরে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমি কাসকি মাছের ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা বাটা দিয়ে সুন্দর করে লবণ স্বাদ মতন দিয়ে মেখে রেখেছি। তারপরে আমি যে টমেটোগুলো সাজিয়ে রেখেছিলাম তার উপরে আস্তে করে সুন্দরভাবে আমি বিছিয়ে দিয়েছি। আর আমি ফ্রাই প্যানের ভিতরে একটু একটু বেশি পরিমাণে একটু বেশি নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে আমি সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি ওই যে থালের ভিতরে সাজিয়ে রেখেছিলাম আমার যে মাছটা, ওইটাকে আস্তে করে দিয়ে দিয়েছি। উপরে আমি ধনেপাতা কুচি এবং ধনেপাতা কুচি, রসুন আর হলো কাঁচামরিচ এটা ব্লেন্ড করছিলাম, ওই সেই পেস্টটা, সেই পেস্টটা আমি উপর দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তা আমার রান্নাটা শেষ হোক, তারপরে আমি এটাকে আমি আপনাদেরকে আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিব। তা আপনারা আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। একটা সুন্দর একটা রেসিপি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যদি বাসায় ট্রাই করে থাকেন যে আপনাদের কাছে এই রেসিপিটা কীরকম লাগছে। এটা আমার বাসায় রেসিপিটা বানিয়ে খেয়ে আমার কাছে কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট বক্সে যে ভালো লাগছে কিনা। অবশ্যই ভালো লাগবে, আমার কাছে হয়তো ভালো লেগেছে, আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ঠিক আছে, আমার রান্নাটাকে শেষ হোক, তারপরে আমি আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করে দিব। একদম কাছ থেকে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তাহলে আমার কাসকি মাছ রান্নাটা কীরকম লাগলো আপনার কাছে, আমার আর রেসিপিটা তো অবশ্যই শেয়ার করে দিয়েছি।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, লাইকটা দিয়ে কেউ দিতে কেউ ভুল ভুলে যাবেন না, অবশ্যই একটা লাইক দিয়েন। তাহলে ঠিক আছে, তাহলে আমি এটাকে চুলার পর থেকে এখানে এখন নামিয়ে নিব। আমি যে একদম কাছ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার মাছের কালারটা অনেক সুন্দর চলে এসেছে। একটু দেখুন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তা আমি এখন দুপুরে খাবারটা খেতে বসে গেলাম। তা আমি এখানে সে যে কাসকি মাছটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি যে ডাটা রান্না করেছিলাম সেই ডাটার যে শাক ছিল সেই শাকটাকে আমি ভেজে নিয়েছি। আর এখানে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ওইটা ওটা নিয়ে নিলাম। আর এখানে সেই শাক ভাজি, আর এখানে সে আমার কাসকি মাছটা। তাহলে ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি কীরকম, আগে একটু কাসকি মাছটা টেস্ট করে দেখি কীরকম হয়েছে আমার রান্নাটা। অসাধারণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এক বাসায় ট্রাই করবেন। তাহলে ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকের রেসিপিটা অবশ্যই আপনারা একটু বাসায় ট্রাই করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।